তো বন্ধুরা, আমরা চলে আসছি গৌড়। গৌড় নাকি ঠিক জানি না। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাসিমণি আগে কেলাতে কেলাতে যাচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট ইট দিয়ে গাঁথা প্রাচীর, ওটাকেই গৌড় বলে বা কি যে বলে সঠিক জানি না। দেখা যাক কি হয়। আপনারা যারা জানেন যে এই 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 যে যেটা হচ্ছে
যদি কেউ না না না, এটা কি যদি কেউ জানো কমেন্টে।
এটা কি যদি কেউ জানো তাহলে কমেন্টে বলে দিও, তাহলে আমাদের সুবিধা হবে জানার, কারণ আমরা জানি না। আমাদের যতদূর আইডিয়া এটা গৌড়, আমার মাসিমণি তো তাই বলে। এখন দেখা যাক। এই যে দেখো প্রাচীরগুলো কত ছোট ছোট ইট দিয়ে তৈরি করছে। যারা করছে তাদেরকে যদি আমি সামনে পেতাম তাহলে বেশি কিছু না, একটু নমস্কার করতাম। তো এই যেটা আমাদের হচ্ছে মেন গেট।
এটা না রে, এটা কি মেন? হ্যাঁ, এটা মেন।
ওরা কই
ওটাই তো আমিও বলতেছি, কই গেল?
ঢুকে গেছে।
ঢুকে গেছে কি ভিতরে? তাহলে ও হ্যাঁ, তাই তো, ধর ওঠা, আমি যাই একটু।
যা।